আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাটা নাজিল করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাটা নাজিল করেছেন তার বান্দাদের উপরে। কেন নাজিল করলেন কথাগুলো এখন আমরা ভালো করে শুনবো। আমরা তো প্রথম জানলাম এই সূরাটা কোরআন শরীফের একশো তিন নম্বর সূরা, সূরাতুল আসর, আয়াত সংখ্যা তিন। আমরা কিন্তু ভালো করে শুনেছি। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাটা কেন তার বান্দাদের উপরে নাজিল করেছে সেই কথাগুলো এখন ভালো করে শুনবো। সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আসরের মধ্যে তিনটা আয়াত দিয়েছেন। আসর শব্দের অর্থ সময়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াল আসরি, যুগের কসম, সময়ের কসম, ইতিহাসের কসম। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় বান্দা ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। কেন বান্দা ক্ষতিগ্রস্তের মধ্যে আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন প্রথম অংশে ওয়াল আসরি, যুগের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, বলে এমন একটা সময় আসবে, এমন একটা যুগ আসবে, সেই সময় আমার বান্দারা ক্ষতিগ্রস্তের মধ্যে চলে যাবে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন প্রিয় ভাইয়েরা, আপনারা বলেন তো এখন যারা আছি আমরা কি ক্ষতিগ্রস্তের মধ্যে নাই? আমরা কিন্তু সবাই ক্ষতির মধ্যে পড়ে আছি। অথচ ক্ষতির মধ্যে থাকার পরে আমরা বুঝতে পারি না, কেননা আমাদের ঈমান তো তাজা নাই, আমাদের ঈমানটা নষ্ট হয়ে গেছে, আমাদের ঈমান তো শেষ হয়ে গেছে, আমাদের ঈমানে তো ঈমানি তাজাল্লা নাই, আমাদের ঈমানে তো আল্লাহর ভয় নাই, আমরা ধ্বংস হয়ে যাচ্ছি, আমাদের ঈমানে ধ্বংস হয়ে যাচ্ছে, আমরা সমাজ থেকে নষ্ট হয়ে যাচ্ছি। সমাজের মধ্যে আজকে তাকওয়া নেই, আল্লাহর ভয় নাই, সমাজের মানুষগুলোর মধ্যে আল্লাহর ভয় নাই। সেই কারণে এমন একটা যুগ এসে গেছে, এমন একটা সময় এসে গেছে, যেই সময়ের মধ্যে, যেই যুগের মধ্যে আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গেছি। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিন্তু বান্দারে শুনে রাখো, চারটা কাজ যে ব্যক্তি করবে সেই ব্যক্তি কিন্তু ক্ষতির মধ্যে যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কারণে প্রথম বললেন ইল্লাল্লাযিনা, কিন্তু তারা নয়, আমানু, যারা বিশ্বাস স্থাপন করবে। ভালো করে বুঝবেন, বিশ্বাস করতে হবে কাকে? একমাত্র বিশ্বাস করতে হবে একমাত্র আল্লাহকে, দুনিয়ার কোনো নেতাকে নয়, দুনিয়ার কোনো খাজাকে নয়, দুনিয়ার কোনো মাজারকে নয়। একমাত্র বিশ্বাস রাখতে হবে আল্লাহর উপরে। আল্লাহর উপরে যদি বিশ্বাস রাখেন, আল্লাহর কসম, আল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর দেওয়া বিধান, আল্লাহর দেওয়া হুকুম, নামাজ কোনো সময় ছাড়বেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কারণে বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কারণে বললেন আমানু, বিশ্বাস করতে হবে আমি আল্লাহকে। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার সুন্দর করে ছোট্ট অংশ বলে দিয়েছেন ওয়া আমিলুস সলিহাত, ও বান্দা সৎকর্ম করতে হবে। এক নম্বরে বুঝলাম আমানু বিশ্বাস করতে হবে, দুই নম্বরে সৎকর্ম করতে হবে। কি সৎকর্ম করব? নিজে সৎকর্ম করতে হবে এবং অন্যজনকে সৎকর্মের উপদেশ দিতে হবে। নিজেও ধোকার মধ্যে যাওয়া যাবে না, অন্যকেও ধোকার মধ্যে ফেলানো যাবে না, নিজেও মিথ্যা বলা যাবে না, অন্যজনকে মিথ্যা কথা বলা যাবে না। আজকে আমরা ব্যবসা করি, ব্যবসার মধ্যেও সুসামি করি, সিটারি করি। আমরা আজকে সমাজের মধ্যে মানুষগুলো কেমন যেন নষ্ট হয়ে গেছে। সেই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাটা এমন ভাবে সাজিয়ে দিয়েছেন। ইমাম শাফি রাহমাতুল্লাহি আলাইহি এমনি বলেন নাই, এই সূরাটা যেই ব্যক্তি মানবে পুরো কোরআন শরীফ মানা তার জন্য হয়ে যাবে। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ওয়া আমিলুস সলিহাত, ও বান্দা সৎকর্ম করো। কি সৎকর্ম করবা তুমি কি জানো না? তুমি যখন ব্যবসার মধ্যে যাবা তখন আল্লাহর ভয় রাখবা, যখন একটা বাজারে যাইবা তখন আল্লাহর ভয় রাখবা, যখন যে কাজে যাও তুমি নিজে সৎ থাকবা, অন্যজনকে সতের আদেশ করবা। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন তৃতীয় অংশে বলে দিয়েছেন ওয়া তাওয়াসাউ বিল হক। তিন নম্বরে বললেন ও বান্দারে তুমি ভালো করে শুনে রাখো, তুমি তিন নম্বরে কি করবা? সত্যের উপদেশ দিবা। ওয়া তাওয়াসাউ বিল হক, তুমি মানুষকে সত্যের উপদেশ দাও, তুমি নিজে সত্য মানো। কিন্তু আজকে আমরা সমাজের মধ্যে আমাদের যারা মাথা আছে, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী যারা আছে, আল্লাহর কসম আমার বিশ্বাস হয় না আজ পর্যন্ত যতগুলা নেতা আছে বাংলাদেশের মধ্যে, পৃথিবীর মধ্যে, এখনকার জামানায় বেশিরভাগ নেতারা মিথ্যা ছাড়া সত্য একটাও বলে না। তারা কেমনে আল্লাহকে বিশ্বাস করবে? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ওয়া তাওয়াসাউ বিল হক, ও বান্দা তুমি নিজে সত্য বলো এবং অন্যকে সত্যের কথা বলো, সত্যের উপদেশ দাও। আজকে সমাজের মধ্যে তুমি সত্য বলো না, তোমার মেম্বার সত্য বলে না, তোমার চেয়ারম্যান সত্য বলে না, কিন্তু ওই মানুষগুলো তোমাদের উপদেশ দেয় তোমরা সত্য বলো, তোমরা সত্য বলো, আমরা যা বলছি আমরা সেই কাজ করব। কিন্তু প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম কিন্তু আমরা অমান্য করে ফেলি। আমরা যখন ইলেকশনে দাঁড়াই, ভোটে দাঁড়াই, মানুষকে জনসাধারণকে সুন্দর সুন্দর উপদেশ দেই, কিন্তু যখন আমরা নির্বাচিত হয়ে যাই তারপরে কিন্তু আর সত্য কথা বলি না। এরকম ভাবে প্রত্যেকটা সমাজের মধ্যে সমাজগুলো ধ্বংস করে ফেলাচ্ছে তারা। ও প্রিয় ভাইয়েরা, আমরা যারা আপনার ক্ষমতায় আছেন তাদেরকে বলতে চাই, এই দুনিয়ার মধ্যে পাঠাইছেন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কি বললেন? আল্লাহর দেওয়া হুকুম মোতাবেক চলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন আতাওয়াসাউ বিল হক, তুমি নিজে সত্য উপদেশ দাও এবং সত্য কথা নিজে বলো এবং সত্যের উপদেশ দাও। শেষের অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ওয়াতাওয়াসাউ বিস সাবর, ও বান্দা, তুমি নিজে ধৈর্য ধারণ করো, অন্যকে ধৈর্য ধারণের জন্য সুপারিশ দাও, অন্যকে ধৈর্য ধারণের ধৈর্য ধারণের জন্য কথা বলো।
নিজে ধৈর্য ধারণ করো, অন্যকে
ও বান্দা, তুমি নিজে ধৈর্য ধারণ করো, অন্যকে ধৈর্য ধারণের জন্য নির্দেশ দাও।
তুমি নিজে ধৈর্য ধারণ করো, অন্যকে ধৈর্য ধারণের নির্দেশ দাও।
কিন্তু বান্দা, তোমার মধ্যে ধৈর্য নাই, তুমি অন্যকে কিভাবে ধৈর্য ধারণের নির্দেশ দিবা?
কিন্তু বান্দা তোমার মধ্যে ধৈর্য নাই, অন্যকে কিভাবে ধৈর্য ধারণের নির্দেশ দিবা?
তোমার মধ্যে ধৈর্য নাই, কিভাবে মানুষকে ধৈর্য ধারণের নির্দেশ দিবা?
তোমার মধ্যে ধৈর্য নাই, কিভাবে মানুষকে ধৈর্য ধারণের নির্দেশ দিবা?
তুমি শুনে রাখো, যখন বান্দা তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মেয়ে দেয়, তখন শুধু তুমি আল্লাহর কাছে বলো, ওগো আল্লাহ, আমার কাছে এত মেয়ে দাও কেন?
তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মেয়ে দেয়, বলো গো আল্লাহ আমার কাছে এত মেয়ে দাও কেন?
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বললে, বান্দারে তুমি ধৈর্য ধারণ করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন
আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ধান দেয়, একজনকে যখন অনেক ধান দেয়, আরেকজনকে দেয় না।
আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ধান দেয়, আরেকজনকে দেয় না, ধান দেয় না, দেয় না,
যে ব্যক্তিকে ধান দেয় না, ফসল দেয় না, সেই সময় লোকটা আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, ওগো মালিক, তুমি শুধু একজনকে সম্পদ দেয়, আমাকে কেন দাও না?
বলো গো মালিক,
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও বান্দারে তুমি ধৈর্য ধারণ করো, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ দিয়ে দেব।
আমাকে দাও না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও বান্দা, ধারণ করো, আমি আল্লাহর কাছে আমি আল্লাহ দিয়ে দেবো।
যদি বান্দা এই চারটা কাজ আমি আল্লাহর কাছে করতে পারো, এক নম্বরে আমানু বিশ্বাস স্থাপন করতে পারো, ওয়া তাওয়াসাউ বিল হক সৎকর্ম করতে পারো, ওয়া তাওয়াসাউ বিস সবর এবং তুমি সত্যের উপদেশ দিতে পারো, সত্য কথা বলতে পারো, ওয়া তাওয়াসাউ বিস সবর তুমি নিজে ধৈর্য ধারণ করো, অন্যকে ধৈর্য ধারণের তাগিদ করো।
এই চারটা কাজ আমি আল্লাহর কাছে করতে পারো। এক নম্বরে আমার বিশ্বাস এবং সত্যের সত্য কথা বলতে পারো, তুমি নিজে
তাহলে বান্দা মনে রাখবা, নিশ্চয় বান্দা এই চারটা কাজ করলে তোমার মধ্যে কোনোদিন খারাপ কাজ ঢুকবে না, তুমি কোনো হারামের কাজের মধ্যে যাবে না।
তাহলে বান্দা মনে রাখবা, নিশ্চয় বান্দা এই চারটা কাজ করলে তোমার মধ্যে কোনো খারাপ না,
আর মনে রাখবা রে বান্দা, নিশ্চয় তুমি ঈমানদার হয়ে মৃত্যুবরণ করবা।
বান্দা।